মনে হয় ওলামায়ে কেরামদের সাথে ভালো সম্পর্ক নেই। জোরে বলেন, আল্লাহকে সবচাইতে ভয় করে কারা? আলেমরা হলো আল্লাহকে বেশি ভয় করে। কিন্তু সমাজের ভিতর আসছে আলেম দেখলেই আলেমকে আমরা অপমান অপদস্থর চোখে দেখি, হ্যাঁ প্রতিবন্ধিত করি, আলেমকে আমরা সম্মান ইজ্জত করি না। আমি বলি ভাইজান, আল্লাহর কথা হলো ওলামায়ে কেরামদের সাথে তোমরা সঙ্গ দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। চিল্লাইন আল্লাহু আকবার। আলেমকে সম্মান করি না, আলেম দেখলেই আমরা নাক ছিটকাই। তবে বিগত সালে যা করেছে এটার ইতিহাস আমরা জানি, কিন্তু বর্তমানও এক শ্রেণীর ব্যক্তিরা ওলামায়ে কেরামদেরকে নিয়ে নানান প্রকারের ষড়যন্ত্রে লিপ্ত আছে। বিশেষ করে হলুদ মিডিয়া ওলামায়ে কেরামদের বিরুদ্ধে নানান প্রকারের প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বিশেষ করে আমরা একটু ব্যথিত হয়েছি, আমরা একটি বক্তব্য দেখলাম, আজকেও আমি দেখেছি, মুফতি আমির হামজা, মুফতি আমির হামজার নাম কে না জানি। মানুষ বয়সে অল্প হলেও আল্লাহ পাক তাকে অনেক সম্মান দিয়েছেন, অনেক ইজ্জত দান করেছেন। তিনি কোরআন থেকে যেমন তাফসির করেন, আলহামদুলিল্লাহ, এমন স্কলার বাংলার জমিনে আরো দরকার আছে না নাই? কথা বলতে হবে, দরকার আছে না নাই? মুফতি আমির হামজা তিনি পাবনার একটি মাহফিলে আদম আলী সালাতু সালামের স্ত্রী হাওয়া আলী সালাতু সালামের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে তিনি কিছু কথা বলতেছিলেন। এই কথা প্রসঙ্গে বিশ্ব সুন্দরী বর্তমান যিনি আছেন, নাম আমি বলবো না, ওটা বলার প্রয়োজন না, এতটুকু জেনে রাখেন, বিশ্ব সুন্দরীর রূপ সৌন্দর্যের ব্যাপারে তিনি একটু কথা বলেছেন। এই কথার ব্যাপারে দেখা গেল এক পর্যায়ে আমির হামজার বিরুদ্ধে নানান প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে হলুদ মিডিয়াগুলো, এমনকি বিশেষ করে আমাদের মতন এক শ্রেণীর আলেমরাও ছড়াচ্ছে। আমি বলি প্রিয় ভাই, আলেমদের পিছনে লাগেন না। আলেমদের পিছনে যারা লেগেছে তারা কখনোই উন্নতির শিখরে যেতে পারেনি, তাদের ধ্বংস হয়েছে। কথা বলেন না কেন? যারা আলেমদের বিরুদ্ধে লেগেছে তারাই ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তবে হ্যাঁ, আমি যে আবার ওই অন্যায়ের পক্ষে গাইবো না, না, হ্যাঁ, আমির হামজা সে একজন মানুষ, যদিও ভুল ত্রুটি করেই থাকে। তিনি, আমি তার ফেসবুক স্ট্যাটাস আমি দেখলাম যে তিনি বললেন যে আমি তিনটি বছর কারাগারে ছিলাম, স্বৈরচারী এমন কোনো টর্চিং নাই যে আমার উপর করে নাই, আমার মাথার উপরে বাল্ব সেট করেছে, আমার শরীরের ভিতরে স্লো পয়জন দিয়েছে, অনেক নির্যাতন করেছে। এতে আমি একটু শারীরিক অসুস্থতা, আমার ব্রেনে অনেক সময় দুর্বলতা আসার কারণে কিছু মিস্টেক, কিছু ভুল ত্রুটি হতেই পারে, তবে আমি ভুলের ঊর্ধ্ব নয়। তিনি এমন কথা বলে জাতির কাছে ক্ষমা চেয়েছে, তিনি ক্ষমা চেয়েছেন, তারপরে কেন তার বিরুদ্ধে সমালোচনা? তার কারণ হলো এক শ্রেণীর মানুষ আলেম দেখতে পারে না, আলেমের ত্রুটি পাইলেই তার বিরুদ্ধে শুরু হয়ে যায় নানান প্রকারের অপবাদ। ঠিক কিনা বলুন? আর একবার বলুন, ঠিক কিনা ভাই? পৃথিবীতে যারা আল্লাহকে ভয় করবে তারা কাউকে ভয় করে না, শুধু আল্লাহকেই ভয় করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একা তিনি বের হয়েছেন মরুভূমির দিকে, দেখতে পারলেন টিপ টিপ করে আলো জ্বলতেছে, আলো জ্বলে।
লক্ষ্য করে দেখে ওখানে একজন ব্যক্তিও আছে, একজন ব্যক্তিও আছে। দেখা যায় মনে হয় লোকটি কাউকে খোঁজে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির পাশে দাঁড়াইলেন, সালাম দিলেন, মুসলিম কি নাম? লোকটিকে জিজ্ঞেস করলেন, ভাইজান আপনি বুঝি কাউকে খোঁজেন? বলে আপনাকে বলে কোনো লাভ হবে না। ওমর কি বলতেছেন, আপনাকে বলে লাভ হবে না। ভাইজান বলেন, যদি আপনার কোনো সমস্যা হয় আপনাকে একটু সহযোগিতা করার চেষ্টা করব। লোকটি বলতেই চায় না, ওমরও নসর বান্দা ছাড়ে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই বলুন বলুন, রাতের গভীরে কাকে খোঁজেন, বরং আমাকে বলেন, আমি আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। এবার লোকটি তুচ্ছ তাচ্ছিল্যতার সাথে বলতেছে, আগন্তুক তোমাকে কি বলবো, আমি আমার স্ত্রীকে লইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার স্ত্রী গর্ভবতী, তার পেটে সন্তান আছে। হঠাৎ করে আমার স্ত্রীর পেটের সন্তান প্রসব বেদনা হয়ে গেছে, সন্তান ডেলিভারি হবে। আমি তো পুরুষ মানুষ, এগুলো কিছুই বুঝি না। আমি খুঁজতেছিলাম কোন হৃদয়বান ব্যক্তি যদি আমাকে সহযোগিতা করত, কোনো যদি দায়ী মহিলাকে আনতো, আমার স্ত্রীর সন্তান খালাস করতো, আমি বড় উপকৃত হতাম। এমন কথা বলতে দেরি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বন্ধুরে অপেক্ষা করো, আমি তোমার এই বিপদে সাহায্য করার জন্য একটু চেষ্টা করব। এই বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়েছে। চিল্লায় বলা যাবে কি একটু আল্লাহু আকবার? আর একবার জবান খুলে বলুন একটু আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড় দিয়ে বাড়িতে গেলেন। স্ত্রীকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মা, আব্দুল্লাহর মা, জান্নাতে যদি যেতে চাও রে ঘুমায়ও না, দরজা খোলো। জান্নাতে যদি যেতে চাও ঘুমায়ও না, দরজা খোলো। জান্নাতে যদি যেতে চাও। উঠলেন আমিরুল মুমিনিন, কি হয়েছে? চলো চলো, মরুভূমির ভিতরে একটা মহিলা প্রসব বেদনায় কাতরাচ্ছে, তার সন্তান ডেলিভারি করে দিতে হবে, আর দেরি করো না। ঘরে কোনো খাবার আছে নাকি? বলে আছে। আপনার জন্য জয়তুনের তেল আর শুকনো রুটি আছে। বলে এটা একটা পুটলি বাঁধো। পুটলি বেঁধে খাবারটা লইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার স্ত্রীকে লইয়া মরুভূমির উদ্দেশ্যে রওনা দিলেন। তাঁবুর ভিতরে স্ত্রীকে ঢুকায় দিয়া এই ব্যক্তির সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুশল বিনিময় করে তাকে খাবার খাওয়ানো শুরু করে দিলেন। খাবার খাওয়া শেষের দিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এবার তাঁবুর ভিতর থেকে ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আপনার বন্ধুকে সুসংবাদ দিন, আপনার বন্ধুর একটা পুত্র সন্তান আল্লাহ দান করেছে।
লোকটি যখন শুনলো আমিরুল মুমিনিন, এই কথা শোনার পরে তার চোখ উল্টে গেছে। হায় হায়, কয় কি আমি ওমর আমিরুল মুমিনের সঙ্গে খারাপ আচরণ করেছি ইতিপূর্বে। রাষ্ট্রপ্রধান হওয়া দরকার এমন, ঠিক কিনা? এমন শাসক প্রয়োজন, ওমরের মতন শাসক প্রয়োজন। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালেদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। এমন ওমর বাংলার জমিনে প্রয়োজন আছে না নাই? একটু জবান খুলে বলেন, এমন ওমর দরকার আছে না নাই? আল্লাহ কবুল করো, জোরে কোন একটু আমিন। আপনাদের কি মনে আছে আমি বলতেছিলাম ওই আফ্রিকার একটি ছোট্ট একটা স্টোরি, মনে আছে আপনাদের? প্রিয় বন্ধু, ঘোষণা দিয়ে দিল মুসলিমরা, সেনাপ্রধানকে বলা হলো আপনি ঘোষণা দেন, কাফের সেনাপ্রধান রাজা জার্জির কি যে হত্যা করতে পারবে তাকে চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা, আর রাজার মেয়ে বেলিনকে যদি আমরা পাই তাকেও দিয়ে দেওয়া হবে। এবার মুসলিম সেনাপ্রধান কি বলে দেখেন, মুসলিম সেনাপ্রধান বলতেছে এই ঘোষণাটা আমরা কেমনে দেব? কারণ মুসলিম যুদ্ধ করে আল্লাহর সন্তুষ্টির জন্য। ও এই যে, এই যে মুসলিম যুদ্ধ করে কার সন্তুষ্টির জন্য? একটু ভাই বলুন, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য যুদ্ধ করে। কেউ কারোর ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য যুদ্ধ করে না, যুদ্ধটা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য।